কানাডায় ২৮ এপ্রিল আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। রোববার গভর্নর জেনারেলের সাথে বৈঠকের পর এ ঘোষণা দিয়ে পার্লামেন্ট ভেঙে দেওয়ার আহ্বান জানান তিনি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এ সময় কানাডাকে বাঁচাতে দৃঢ় ও ইতিবাচক সমর্থন চান কার্নি। বলেন, কানাডার অর্থনীতি ট্রাম্পের শুল্ক মোকাবেলায় পদক্ষেপ নিতে হবে, তা তিনি আগেই জানতেন। যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য যুদ্ধ গুরুত্বপূর্ণ হুমকি উল্লেখ করে মার্ক কার্নি বলেন, তারা কানাডাকে ভেঙে এর মালিক হতে চায়, কিন্তু তা তিনি কখনোই হতে দেবেন না। এ সময় বিরোধী নেতা পিয়েরে পলিভারের সমালোচনাও করেন তিনি। বলেন, তার অবস্থান হোয়াইট হাউসের সাথে মিলে যায়। এ মাসের শুরুতে জাস্টিন ট্রুডোর কাছ থেকে লিবারেল পার্টির নেতৃত্ব নেন মার্ক কার্নি।